নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করতে। আমি জানি অনেকদিন কোনো ভিডিও দিতে পারিনি, এই হোলি উপলক্ষে অনেক কাজ পড়ে যাওয়ার জন্য সেগুলো কিন্তু করতে করতে কিন্তু সময় হয়ে ওঠেনি কোনো নতুন ভিডিও রেকর্ড করার জন্য। তো তার জন্য কিন্তু আমি কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো তার জন্য সর্বপ্রথম কিন্তু আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। এবার আশা করি কিছুদিন ভিডিও দিতে পারবো, পরপর ভিডিও আসতে থাকবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমি আমার ফেস অর্থাৎ ভিডিও, এখন যেরকম আপনার ভয়েস শুনতে পাচ্ছেন, আমাকেও খুব তাড়াতাড়ি হয়তো ভিডিওতে দেখতে পাবেন, সেই চেষ্টা কিন্তু চলছে। মাইক্রোফোনটা সেট আপ করে মাইক্রোফোনের মাধ্যমে এখন রেকর্ড করছি এবং খুব তাড়াতাড়ি লাইট ক্যামেরার ব্যবস্থা করে, ক্যামেরা রয়েছে আমার ট্যাবলেটের মাধ্যমেই করা হবে, মোবাইলের মাধ্যমে করা হবে সেটা নয়, লাইটের কিছু কাজ রয়েছে এবং কিছু চেঞ্জেস রয়েছে, সেগুলো করেই কিন্তু আমি কিন্তু আপনাদের সামনে কিন্তু উপস্থিত হব ভিডিও আকারে। শুধুমাত্র ভয়েস নয়, ভিডিও কিন্তু দেখতে পাবেন, আমার সেইভাবেই কিন্তু ভিডিওগুলো তৈরি করব। তো আজকে যেটা আলোচনা করব, নবগ্রহ পীড়া। প্রত্যেকটা মানুষই এখনকার দিনে প্রত্যেকটা মানুষই কিন্তু যত সমস্যায় ভুগছে সবই কিন্তু কোনো না কোনোভাবে নবগ্রহজনিত। প্রত্যেকের জন্মছকই কিন্তু এখনকার দিনে বেশিরভাগ ক্ষেত্রেই একের অধিক গ্রহকে পীড়িত অবস্থায় পাওয়া যায়। তো একটি গ্রহ যখন পীড়িত হয় তখন কিন্তু সেই গ্রহের প্রতিকার করে সমাধান করা গেলেও একের অধিক যখন গ্রহ পীড়িত হয় তখন প্রতিটা গ্রহ তো এক এক করে তার সমাধান করা সম্ভব নয়। তখন কি করতে হয়, নবগ্রহেরই প্রতিকার করার জন্য এমন কোনো প্রতিকার বেছে নেওয়া হয় যার মাধ্যমে একইভাবে অর্থাৎ একটি কোনো প্রয়োগ করে আপনি বা একটি কোনো কিছু ধারণ করে আপনি নটি গ্রহেরই প্রতিকার করতে পারেন। সেটিই কিন্তু হচ্ছে নবগ্রহের যে পীড়া সেটি নিবারণের কোনো পদ্ধতি হতে পারে, সেটি কোনো কবচ হতে পারে, কোনো সাধনা, দুইভাবেই কিন্তু এটি করা যায়। আমার কাছে যারা রিডিং করাচ্ছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি কিন্তু একের অধিক গ্রহ যদি আপনার জন্মছকে পীড়িত থাকে এবং সর্ব সর্বক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু হয়ে থাকে একের অধিক গ্রহই কিন্তু পীড়িত অবস্থায় কিন্তু পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি নবগ্রহ কবচটি সবার প্রথম সাজেস্ট করে থাকি। এবং আপনারা জানেন যে শিবশক্তি জ্যোতিষালয়ে কিন্তু খুবই স্বল্প মূল্যে সমস্ত কাজই স্বল্প মূল্যে করা হয় এবং নবগ্রহ কবচটিও কিন্তু খুবই স্বল্প মূল্যে দেওয়া হয়, যা বাজারে প্রায় চার থেকে পাঁচ গুণ বেশি দামে অন্যান্যরা সেটি কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে। তো সেই তুলনায় কিন্তু খুবই অল্প খরচে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নবগ্রহ কবচটি নিতে পারেন। আর যারা সেটিও পারছেন না তারা কিন্তু আজকে যে ভিডিওটি যে প্রয়োগটি বলবো, যে পদ্ধতিটি বলবো, তার মাধ্যমে কিন্তু আপনারা নিজেরাই করে নিতে পারবেন এবং এর মাধ্যমে কিন্তু আপনাদের নটি গ্রহকেই অনুকূল অবস্থায় নিয়ে এসে তার কিন্তু সুফল, বেনিফিট কিন্তু লাভ করতে পারবেন। অনেকেই দেখছেন অনেক তন্ত্রক্রিয়া করছেন, অনেক কিছু করে ফেলছেন, টোটকা করছেন, প্রয়োগ করছেন, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। সেখানে কিন্তু অবশ্যই নবগ্রহের প্রতিকারটি অ্যাট ফার্স্ট করে নেওয়া প্রয়োজন। তারপরে আপনি যে টোটকাই করুন, যে প্রয়োগই করুন, দেখবেন সেটির কিন্তু ভালো ফলাফল লাভ হবে।
কারণ গ্রহ যদি আপনার অনুকূলে না থাকে তাহলে কিন্তু কোনো টোটকা প্রয়োগই কিন্তু এত সহজে কিন্তু কাজে লাগবে না। তো অ্যাট ফার্স্ট গ্রহকে শান্ত করুন, তারপর কিন্তু অন্য কিছু করুন, দেখবেন খুবই সুন্দর খুবই সুন্দর সুফল লাভ কিন্তু আপনার জীবনে হবে। তো অবশ্যই যারা নবগ্রহ কবচ আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইছেন যোগাযোগ করতে পারেন, আর যারা নিজেরা করে নিতে চাইছেন তারা এই যে আজকে যে প্রয়োগটি বলবো এই প্রয়োগটি আপনারা কিন্তু করতে পারেন। মন্ত্র সহ কিন্তু আমি বলে দেবো, সম্পূর্ণরূপে বলে দেবো। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি না কেটে দেখবেন, অবশ্যই কিন্তু ভালোভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে প্রয়োজনীয় জিনিস কী কী লাগবে? সাদা রঙের একটি সুতির আসন লাগবে, একটি জলপাত্র লাগবে, ঘিয়ের প্রদীপ একটি আপনার লাগবে, আর নবগ্রহ কবচ, নবগ্রহ কবচ বলবো না, নবগ্রহ যন্ত্রম। আমি এর আগে কিন্তু নটি গ্রহের যন্ত্রম কিন্তু আলাদা আলাদা ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, সেই যন্ত্রমগুলো নোট করে নেবেন। তো সেটি ভোজপত্রের পাশাপাশি এঁকে নেবেন, তো নবগ্রহ যন্ত্রম সেটি হয়ে গেল। তারপর হচ্ছে সুগন্ধি ধূপ নেবেন আর স্ফটিকের মালা নেবেন। সুগন্ধি ধূপ কিন্তু আমি একটি ভিডিওতে বলে দিয়েছিলাম কি করে সুগন্ধি ধূপ বানাতে হয়, তো সেই ভিডিওটি দেখে নেবেন, সেখান থেকে যেভাবে বলেছে সেভাবে সুগন্ধি ধূপ তৈরি করবেন। আর একটি স্ফটিক মালা, সেটি কিন্তু অবশ্যই কিন্তু কোনো দশকর্মার দোকান থেকে নিয়ে সেটিকে জাগিয়ে নিতে পারেন বা প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নিতে পারেন, আর আমাদের কাছ থেকেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। দিক যেটি হবে সেটি হচ্ছে পূর্ব দিকে মুখ করে কিন্তু আপনাকে জপ করতে হবে এবং জপ সংখ্যা হচ্ছে একান্ন হাজার। একান্ন হাজার যে মন্ত্রটি বলবো সেটি আপনাকে জপ করতে হবে। যতদিনে সম্ভব ততদিনে আপনি জপ করতে পারেন, আপনি সেটা নিজের ওপর ডিপেন্ড করছে আপনি কতক্ষণ এক নাগাড়ে বসে থেকে জপ করতে পারেন, তার উপরে কিন্তু আপনি ভাগ করে নেবেন যে কতদিনে জপটি আপনি করবেন। তো সেই হিসাবে কিন্তু দিন ভাগ করে নেবেন এবং প্রথম দিন সংকল্প নিয়ে নেবেন। আর এটি শুরু করতে হবে রবিবারে। রবিবারে কিন্তু এটি শুরু করতে হবে। সামনে একটি সাদা কাপড় বিছিয়ে তার উপর নবগ্রহের যে যন্ত্র সেটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে দেবেন, তার উপর কেশরের ফোঁটা দিয়ে তিলক মতো করে দেবেন, আর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে কিন্তু আপনার ডান পাশে রাখবেন। পূজার ঘরে কিন্তু এটি পুরো ক্রিয়াটি করবেন এবং একান্ন হাজার জপ হয়ে যাওয়ার পর কিন্তু সেই যে যন্ত্রমটি এটি আপনি পূজার ঘরে কোনো জায়গায় স্থাপন করে দেবেন, তাহলে কিন্তু সর্বপ্রকার গ্রহদোষ কিন্তু আপনার শান্ত হয়ে যাবে। এবং শুধুমাত্র আপনার নয়, আপনার ঘরে যারা বসবাস করছে তারাই কিন্তু সেখান থেকে নবগ্রহজনিত সমস্যা থেকে কিন্তু মুক্তি লাভ করবে। এবার চলে আসি মন্ত্র। মন্ত্র হচ্ছে ওম ব্রহ্মা পুরারি স্ত্রী পুরান্তকারী ভানু শশী ভূমিসুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু সর্বে গ্রহা শান্তি করা ভবন্তু। তো এটি হচ্ছে মন্ত্র। আমি আর কয়েকবার বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। খুব তাড়াতাড়ি কিন্তু আমার কমিউনিটি ট্যাব খুলে যাচ্ছে, তখন কিন্তু আমি টেক্সট আকারে কিন্তু মন্ত্রগুলি সব দিয়ে দেবো, একে একে মন্ত্রগুলি দিয়ে দেবো। আর এক হাজার জব পূর্ণ, এক হাজার যখন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আমি ভিডিওর উপরেই মন্ত্রগুলো লিখে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করুন, লাইক করুন। তো মন্ত্রটি আমি আরেক আরও কয়েকবার বলে দিচ্ছি।
ওম ব্রহ্মা পুরারি স্ত্রী পুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু সর্বে গ্রহা শান্তি করা ভবন্তু। ওম ব্রহ্মা পুরারি স্ত্রী পুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু সর্বে গ্রহা শান্তি করা ভবন্তু। আরেকবার বলে দিচ্ছি লাস্ট, ওম ব্রহ্মা পুরারি স্ত্রী পুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু সর্বে গ্রহা শান্তি করা ভবন্তু। তো এটি হচ্ছে সম্পূর্ণ মন্ত্র, আশা করি বুঝতে পেরেছেন। আর আরেকটি কথা বলে রাখি, আর যে একটি প্লেলিস্ট আমার চ্যানেলে রয়েছে সাধনা কীভাবে করতে হয়, সেটি অ্যাট ফার্স্ট দেখে নেবেন। সেখানে কিন্তু কিছু নিয়মকানুন বলে দেওয়া হয়েছে, কী করে জপের নিয়মকানুন সব কিন্তু বলে দেওয়া হচ্ছে। তো সেটি দেখে কিন্তু অবশ্যই সেভাবে করবেন। অবশ্যই যে কদিন জপ করবেন সে কদিন নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোরূপ মাছ মাংস ডিম এইসব কিন্তু খাবেন না। আর কোনো যদি কিছু বাদ থেকে যায়, কিছু বুঝতে না পারেন, কমেন্ট সেকশানে জানাবেন, আমি কিন্তু উত্তর সেখানে দিয়ে দেবো। কোনোরূপ ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কিন্তু সেটি কমেন্টেই করবেন, একদমই কিন্তু হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে করবেন না। টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ হচ্ছে আপনারা কোনো কাজ করাতে চাইলে সেই সংক্রান্ত, আর যদি কোনো বিশেষ ভিডিওতে বলে দিই যোগাযোগ করতে সেই ক্ষেত্রে। তো এই ভিডিওর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টও করবেন। আর কোনো বিশেষ কোনো যদি বুঝতে অসুবিধা হয় যেটা কমেন্টেও হচ্ছে না, তাহলে একমাত্র ভিডিওটি শেয়ার করার স্ক্রিনশট আমাকে যদি হোয়াটসঅ্যাপে দেন তবেই কিন্তু আমি উত্তর দেবো, নাহলে কিন্তু ভিডিও সংক্রান্ত কোনো উত্তর আপনি পাবেন না। এই ভিডিওটির উত্তর পেতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে এগারোটি শেয়ারের আপনাকে স্ক্রিনশট দিতে হবে, সেই সাথে আপনার ভিডিওতে কমেন্ট করা এবং লাইক শেয়ার করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করা, এই স্ক্রিনশট আপনাকে দিতে হবে, তবেই কিন্তু ভিডিও সংক্রান্ত প্রশ্নের উত্তর পাবেন। তো অবশ্যই বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, এটি একটি ভালো ভিডিও এবং প্রত্যেকেই এর দ্বারা কিন্তু উপকৃত হবে। তো দেখা হবে আর একটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।